প্রতিবারের মতো এবারও আমি মোহাম্মদ আব্দুল কাদের আপনাদের সবাইকে এসইও বাংলা ভিডিও টিউটোরিয়ালের পর্বে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা এসইওর কিছু কমন বিষয়গুলো সম্পর্কে জানলাম। আজকের পর্বে আমরা জানবো এসইওর প্রকারভেদ। আসলে এসইও কে আমরা কিভাবে বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে শ্রেণী বিভাগ করতে পারি, তো এসইওর কি ধরনের প্রকারভেদ থাকতে পারে সেটা সম্পর্কে আমরা আজকে জানবো। যেমন সার্চে কিভাবে আসতে চান, আপনি এসইও কে সার্চ দিলে আপনার সার্চ আপনার ওয়েবসাইটটা কিভাবে শো করবে সেটার উপর ভিত্তি করে এসইও কে দুই ভাগে ভাগ করা হয়ে থাকে। একটা হচ্ছে অর্গানিক এসইও বা ফ্রি প্রসেস, আর একটা হচ্ছে পেইড বা অর্থ ব্যয় করে এসইও। আমরা কিন্তু আগে টিউটোরিয়ালে দেখেছি যে যখন আমরা ইন্স্যুরেন্স ইন ইউএসএ বা এডুকেশন ইন লন্ডন, বা আমরা যদি এখানে ইন্স্যুরেন্স ইন ইউএসএ লিখে যদি গুগলে সার্চ করি, তাহলে কিন্তু দেখতে পাবো যে গুগল করছে কি, যে প্রথমে তিনটা রেজাল্টকে রেখেছে পেইড। তো এই তিনটা হচ্ছে পেইড এসইওর একটি অংশ। এই ওয়েবসাইটের যারা মালিক আছে তারা গুগলকে পেমেন্ট করেছে। গুগলের একটি সেবা আছে যেখান থেকে আপনি গুগলকে পেমেন্ট করে এইভাবে সার্চ রেজাল্টের টপে থাকতে পারেন। তবে যারা গুগলে সার্চ করে তারা মেইনলি বোঝে যে কোনটা বিজ্ঞাপন এবং কোনটা মেইন। তো এই তিনটা হচ্ছে ওই ধরনের এসইও করে তারা তিনজন গুগলের টপে এসেছে। আর এরপর থেকে 4 নাম্বার থেকে যারা আছে এরা হচ্ছে গুগলের অর্গানিক এসইও করে এসেছে। অর্গানিক বলতে কি ফ্রি প্রসেস, সম্পূর্ণ নিজের যোগ্যতায় নিজের দক্ষতা অবলম্বন করে তারা গুগলের টপ রেজাল্টে এসেছে। আর ওপরের যারা তিনজন ছিল, যে তিনটা আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি বিজ্ঞাপন, তারা কোনো নিজেদের দক্ষতা দিয়ে আসেনি, তারা গুগলকে সরাসরি টাকা দিয়ে রেজাল্টে আসছে। তো এই হচ্ছে দুই ধরনের এসইও এবং পার্থক্য। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অর্গানিক এসইও বা যেটা ফ্রি প্রসেস সেটা হচ্ছে স্বাভাবিক এবং সময় সাপেক্ষ ব্যাপার, করতে অনেক সময় লাগতে পারে। দেখা গেছে 6 মাস বছর খানেক পরেও আপনার ওয়েবসাইট রেজাল্টে আসতে পারে, যদি আপনার ওই রেজাল্টটা বা সার্চটা যদি কোনো স্ট্রং সার্চ হয়। অথবা দেখা গেছে নর্মালি 15 দিন 20 দিন বা 1 মাসের মধ্যে আপনার ওয়েবসাইটটা গুগলের রেজাল্টে আসতে পারে। কিন্তু যদি একবার আসে কষ্ট করে, কিন্তু সেটা থাকবে লং লাস্টিং। যদি আপনি কোনো স্প্যাম না করেন তাহলে আপনার রেজাল্টটি গুগলে লং লাস্টিং থাকবে, অনেক দিন পর্যন্ত গুগলে পাওয়া যাবে। আর পেইড যেটা বা অর্থ ব্যয় করে যেটা এসইও, সেখানে যতদিন পেমেন্ট করবেন ততদিন পেইড সার্চে জায়গা। যেমন এই পেমেন্টটাতে আমরা এই উপরে যে তিনটা সাইট আমরা দেখেছি, এরা যতদিন গুগলকে টাকা দিবে ততদিন এই উপরের তিনটার মধ্যে থাকবে, আর যতদিন টাকা দিবে না ততদিন থাকবে না। কিন্তু যেগুলো আপনার পেইড না, যেগুলো আপনার অরিজিনাল এসইও করে যারা এসেছে, অর্গানিক এসইও করে, তারা কিন্তু এই যে নিচের যে রেজাল্টগুলো এখানে আছে, এরা কিন্তু এখানে কনস্ট্যান্টলি গুগলে থাকবে। যদি কেউ স্প্যাম করে বা কোনো অবৈধ কোনো কাজ করে তাহলে সেখান থেকে হয়তো গুগল তাকে দূরে সরে দিবে, সেটা আলাদা হিসাব। কিন্তু যারা লিগ্যাল ওয়েতে এখানে আসছে, দক্ষতা দিয়ে এসইও করে এখানে এসেছে, তারা কিন্তু এখানে ঠিকই থাকবে। সো এই জন্য এটা ডিপেন্ড করে মূলত আপনার উপর, আপনি কিভাবে এসইওটা করছেন এবং আপনার এসইও করার উদ্দেশ্য কি সেটার উপর ডিপেন্ড করে আপনি অর্গানিক এসইও বা ফ্রি এসইও করতে পারেন অথবা পেইড অথবা অর্থ ব্যয় করে এসইও করতে পারেন। এটা ছিল যে সার্চে আপনি কিভাবে আসতে চান সেটার উপর ডিপেন্ড করে এসইওর দুইটা প্রকারভেদ। এবং এসইওর আরো দুইটা প্রকারভেদ হচ্ছে এসইও করার উপায়, আপনি যে এসইওটা করবেন সেটা কোন উপায়ে করবেন সেটার উপর ডিপেন্ড করে এসইওর দুইটা ভাগ আছে। একটা হচ্ছে হোয়াইট হ্যাট এসইও এবং দ্বিতীয়টি হচ্ছে ব্ল্যাক হ্যাট এসইও। আমরা কিন্তু আগের পর্বেই বলেছি হোয়াইট হ্যাট এবং ব্ল্যাক হ্যাট সম্পর্কে। হোয়াইট হ্যাট হচ্ছে এসইওর সঠিক পদ্ধতির প্রয়োগে যে এসইও, এটি দীর্ঘস্থায়ী। হ্যাঁ, এটা হচ্ছে বৈধ পন্থা। গুগল আপনাকে এসইওর জন্য গুগল আপনাকে বলে দিচ্ছে আপনি কিভাবে এসইও করবেন, যেগুলো হচ্ছে রিয়েল প্রসেস, সেইভাবে এসইও করাকে বলে হোয়াইট হ্যাট এসইও। আর ব্ল্যাক হ্যাট এসইও হচ্ছে বিভিন্ন নিষিদ্ধ পদ্ধতিতে সার্চ ইঞ্জিনকে সফটওয়্যার বা অন্যান্য মাধ্যমে বোকা বানিয়ে তাদের রেজাল্টে আসা, এটি হচ্ছে ব্ল্যাক হ্যাট এসইও। এটি ওয়েবসাইটের জন্য অত্যন্ত অত্যন্ত ক্ষতিকর একটি কাজ। আপনি যদি ব্ল্যাক হ্যাট পদ্ধতিতে এসইওতে আসেন, দেখা গেছে আপনার সাইটটা হয়তো গুগলে আসবে, হয়তো আপনার সার্চ রেজাল্টে আপনার সাইটটা শো করবে, কিন্তু সেটা থাকবে খুবই অল্প সময়ের জন্য, সীমিত সময়ের জন্য। এবং পরবর্তীতে দেখা গেছে যে আপনার সাইটটাকে গুগল তার রেজাল্ট থেকেই কেন বের করে দেয়। এটাকে বলে পেনাল্টি দেওয়া। পেনাল্টি মানে হচ্ছে লাথি দেওয়া। যেমন আমরা ফুটবল খেলায় দেখি পেনাল্টি শট হয়, ঠিক এরকম গুগলও পেনাল্টি দেয়। দেখা গেছে আপনার সার্চ রেজাল্টটা বা আপনার ওয়েবসাইটটা গুগলের 1 নম্বর পজিশনে আছে, কিন্তু আপনি এটাকে 2 নম্বরই ওয়েতে বা কোনো অবৈধ ওয়েতে আসছেন, দেখা গেছে গুগল এটা ধরতে পারলে আপনাকে এমন পেনাল্টি দিবে, দেখা গেছে তার পরবর্তীতে আপনার ওয়েবসাইটটা গুগলের 100টা পেজের মধ্যে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ব্ল্যাক হ্যাট এসইও হচ্ছে এই ধরনের পেনাল্টি আপনার সম্ভাবনা খুব বেশি থাকে, 99% চান্স থাকে ব্ল্যাক হ্যাট করে এসইও করলে। তবে ব্ল্যাক হ্যাট এসইও টা এখনো টিকে আছে। কেন টিকে আছে? একটাই কারণ যে এমন মানে এটাই আর কি, আপনি কিভাবে করবেন সেটার জন্য মূলত ব্ল্যাক হ্যাটটা টিকে আছে। অনেক সময় বিভিন্ন সময় ব্ল্যাক হ্যাটও করার প্রয়োজন পড়ে। দেখা গেছে আমার এমন হচ্ছে যে আমার বেশি দিন গুগলে থাকতে হবে না, আমার 7 দিন গুগলের রেজাল্টে থাকলেই হবে, এরপরে যদি গুগল আমাকে পেনাল্টি দিয়ে বের করে দেয় দিক, কোনো সমস্যা নেই। যদি এই ধরনের আপনার রিকোয়ারমেন্ট থাকে তখন আপনি ব্ল্যাক হ্যাট ব্যবহার করে তৎক্ষণাৎ গুগলের সার্চ রেজাল্টে আসতে পারেন। কিন্তু যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে এরকম যে আমি অনেক দিন এসইও করে গুগলে থাকতে চাই, দেখা গেছে আমি বছরের পর বছর এই রেজাল্টের জন্য আমি গুগলের টপে থাকতে চাই। যেমন কেউ যদি লেখা যে আইফোন সেলার ইন বাংলাদেশ, যদি বাংলাদেশ থেকে কেউ আইফোন কিনতে চায় তখন যদি এটা লিখে কেউ সার্চ করে, আমি যদি এটা নিয়ে কোনো একটা প্রতিষ্ঠান খুলে আমি শুধু আইফোন সেল করব, তখন যেন আমার ওয়েবসাইটটা গুগলের টপে থাকে এবং বছরের পর বছর, যাতে করে আমি এই ব্যবসাটা আমি সারা জীবন বছরের পর বছর ধরে অনলাইন থেকে করে যেতে পারি।
তো এই ধরনের এসইওর জন্য এবং দীর্ঘস্থায়ী এসইওর জন্য মূলত হোয়াইট হ্যাট মেথড ব্যবহার করা হয়ে থাকে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার চাহিদা কেমন সেটার উপর। আচ্ছা, আর এছাড়াও এসইওতে আপনি অন পেজ এবং অফ পেজ দুটি কথা প্রায়ই শুনে থাকবেন। এই দুটি আসলে কোনো এসইওর প্রকারভেদ নয়, এটিকে প্রকারভেদ বলা চলে না। অ্যাকচুয়ালি এটা হচ্ছে এসইও করার স্টেপ বা পর্যায়। আপনি প্রতিটি এসইও, হোয়াইট হ্যাট হোক বা ব্ল্যাক হ্যাট হোক বা অর্গানিক হোক বা পেইড হোক, প্রতিটা এসইও দুটি ধাপে করা হয়। একটি হচ্ছে অন পেজ পার্ট, একটি হচ্ছে off page part. On page পার্টে আপনাকে কিছু কাজ করতে হয়, অফ পেজ পার্টে কিছু কাজ করতে হয়। সো এই কাজগুলো হচ্ছে এসইওর কিছু পর্যায় বা ধাপ। এটা এসইওর কোনো প্রকারভেদ আসলে অ্যাকচুয়ালি বলা যায় না। তো এই হলো এসইও এর প্রকারভেদ সম্পর্কে আপনাদেরকে একটু ছোট্ট ধারণা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আগামী টিউটোরিয়ালের আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।